হালকা কেনাকাটার পর এখন আমাদের ব্রেকফাস্ট রেডি হচ্ছে। আমার ভাগের ব্রেকফাস্ট রেডি। আমরা আজকে আসছি ক্যাবোট্রেইলের সবচেয়ে বিখ্যাত বিচ ইংগোনিশ বিচে। ক্যাবোট্রেইলের এই ইংগোনিশ বিচের কাছে ক্যাপি স্মোকি এরিয়াতে অ্যাটলান্টিক গন্ডোলাটা আছে। আজকে এই যে একটু আগে বৃষ্টি ছিল, এখন খুবই ভালো ওয়েদার। সকালবেলায় উঠে ব্রেকফাস্ট করতে গিয়ে দেখলাম যে অনেক কিছু শেষ গ্রোসারি, তাই এদিকে একটা ফ্রেশ ফার্ম একটা গ্রোসারি স্টোরে আসলাম। ইভেন গ্যাসের কন্টেনারও কিনতে হবে চুলার জন্য, প্লাস হালকা কিছু গ্রোসারি করে নেবো। যদিও আমাদের আর বেশি দিন নাই, আর মাত্র 2 দিন আছে ট্রিপের, তো অল্প কিছু গ্রোসারি করে নিয়ে সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ যাতে হয়ে যায়। রাতে আমরা আরেকটা আমাদের আপুর বাসায় যাব এবং কালকে আরেকটা ক্যাম্পিং আছে, সো ওইসবের জন্য খাবার দাবার কিনে নিচ্ছি। হালকা কেনাকাটার পর এখন আমাদের ব্রেকফাস্ট রেডি হচ্ছে। এটা হচ্ছে ইংগোনিশ বিচ ক্যাম্প গ্রাউন্ডে। সো ক্যাম্প গ্রাউন্ডটা খুবই নাইস, বিশেষ করে ট্রেইলারের ক্যাম্পগ্রাউন্ড, এবং এই বিভিন্ন জায়গায় জায়গায় এরকম একটা শেড আছে। তো এই শেডে বৃষ্টির মধ্যে যখন হয় তখন নিজেরা রান্না বান্না করা যায়। আমাদের ব্রেকফাস্ট চলছে। ব্রেকফাস্টে কি হবে নাদিয়া?
থিঙ্কিং ডিম সিদ্ধ, ডিম অমলেট, সসেজ।
সসেজ আছে, ডিস আছে, পোলাও মাংস নাই?
No.
কই খালি খালি গরম পানি ফুটে পোলাও পানিতে সান্ত্বনা দেওয়া হচ্ছে যে ব্রেকফাস্ট রেডি। আজকে সারাদিনই বৃষ্টি থাকবে। গতকালকে লাকিলি আমরা ভালো ওয়েদার পাইছিলাম। আজকে যাই হোক বৃষ্টির মধ্যে একটু ঘোরাঘুরি করে নিতে হবে আর কি। আমার ভাগের ব্রেকফাস্ট রেডি, ডিম ভাত আর একটু সসেস পেলাম ভাগে। তোমার ব্রেকফাস্ট কই না ম্যাডাম?
It's still cooking.
Spicy. নিহানকে নিয়ে আসো।
No.
ও, একটা কাবাবও পেলাম।
Hey, Daddy, what are you eating for breakfast?
আমি ব্রেকফাস্টে পেয়েছি ডিম ভাত, আমার খুব প্রিয়, সসেজ এবং বার্গারের পেটি, সব কিছু মিক্স করে, মাংস, ডিম, ভাত মিক্স করে খাচ্ছে। আর ওয়ার্ল্ড কাপ খেলা চলছে, ওয়ার্ল্ড কাপ খেলা দেখছি। তোমরা ব্রেকফাস্ট করছো?
No. My one's still cooking.
আমরা আজকে আসছি ক্যাবোট্রেইলের সবচেয়ে বিখ্যাত বিচ ইংগোনিশ বিচে। এই ইংগোনিশ বিচের এই রকি সাইড লাইনের উপরে দাঁড়িয়ে আছি এখন। আজকে ওয়েদারটা একটু গ্লুমি, রেইনি, উইন্ডি, তো সাগর অনেক উত্তাল আবার আগের মতো। শুধুমাত্র গতকালকে আমরা একটু ভালো ওয়েদার পেয়েছিলাম, বাট তারপরেও ভালো লাগতেছে অনেক, যেহেতু অনেক বড় বড় ঢেউ আছে। ইংগোনিশ বিচে এই গাড়িতে চার্জ দিয়ে নিলাম। বিচটা অনেক সুন্দর, ভালো লাগলো কিছুটা সময় থেকে, যদিও ওয়েদারটা খারাপ। এখন আমাদের নেক্সট গন্তব্যস্থল আসলে কোথায় আমি নিজেও জানি না, বসে খুঁজবো আর কি, যে ফেরার পথে এখন কি কি আছে বা কোথায় চার্জ দেওয়ার সুবিধা আছে, ওই বুঝে তারপরে যাবো আর কি।
All these YouTube people don't exactly.
All these ক্যাবট ট্রেলের এই ইংগোনিশ বিচের কাছে এই ক্যাপি স্মোকি এরিয়াতে অ্যাটলান্টিক গন্ডোলাটা আছে। এটা দিয়ে একবারে পাহাড়ের উপর থেকে অ্যাটলান্টিকের খুব সুন্দর একটা ভিউ দেখা যায়, মানে খুবই সুন্দর। আমি এটা অনলাইনে দেখেছি, বাট ডিরেক্টলি যাওয়া হয়নি কখনো, এবং আজকে তো যাওয়ার প্রশ্নই ওঠে না। যদিও গন্ডোলাটা রানিং, বাট আসলে দেখা যাচ্ছে যে উপরে এত ফগি, উপর থেকে আসলে ভিউ দেখার চান্স খুবই কম। খুব সম্ভবত যারা আগে থেকে টিকিট কেটে ফেলছে তারাই যাচ্ছেন, নতুনভাবে কেউ যাওয়ার কথা না। তো যদি পরে আরেকবার আসি তখন হয়তো এই গন্ডোলাটাতে উঠবো। একটু expensive, but will try it when the weather is good. ফেরার পথে আমরা ক্যাবট ট্রেলে ঢোকার মুহূর্তে ফার্মার্স ডটার নামে একটি কি বলে এটাকে, একটা দোকান আছে। কিছু গ্রোসারি আইটেমও কেনা যায়, gift item plus ice cream আছে। সবাই মিলে এখন আইসক্রিম খেতে যাব। নাইস একটা রেড চেয়ারও আছে এখানে। ওয়েদারটা আজকে সেম ডেতেই, এই নোভা স্কোশিয়াতে এমনই হয়, একদিনে 4-5 সিজনের ওয়েদার দেখা যায়। আজকে এই যে একটু আগে বৃষ্টি ছিল, এখন খুবই ভালো weather. Hi guys, happy? Are you happy?
বাতাস।
Nova Scotia আসলাম, কিন্তু এখন পর্যন্ত একটা লাইট হাউস দেখা হলো না, তো এই জন্য একটা লাইট হাউস দেখতে আসছি। এটা আমরা নেক্সট যে জায়গায় যাব নিউ গ্লাসগোতে, তার কাছাকাছি airisaig lighthouse, অ্যারিসেগে, এই যে আমার পিছনে। এটা আসলে অরিজিনালটা না, এটা অরিজিনালটা 1930-তে ফায়ারে ডিস্ট্রয় হয়ে গেছে, তো এই জন্য এটা রেপ্লিকা তৈরি করে রাখছে এই জায়গায়, কারণ এটা অনেক হিস্টোরিক্যাল ব্যাপার। তো airisaig lighthouse এর এই এরিয়াটা এখন ঘুরবো। পাশে একটা প্রভিন্সিয়াল পার্ক আছে, খুবই সুন্দর এরিয়াটা, এবং এখানকার যারা তাদের জন্য fishing এর জন্য অনেক বিখ্যাত এই জায়গাটা। আমার এক আপু ভাইয়ারা আসে, বললো যে কখনো খালি হাতে যায় না এখান থেকে। এবং আশেপাশে রকি এরিয়া, বিচ। সাগরটা এখন একটু শান্ত, বাট যখন ঢেউ থাকে তখন খুব বড় বড় ঢেউ হয় এখানে।
এই লাইট হাউস, আর এই লাইট হাউসের পাশেই বিশাল আটলান্টিক। এই যে সবাই নামিরা নিহানারা এখানে আড্ডা দিচ্ছে। এই জায়গায় বেঞ্চ আছে, চাইলে ছোটখাটো পিকনিকের জিনিসপত্র নিয়ে এসে বসে থাকা যায়।
Green, green grass, blue, blue sky. I'm going to party on the day I die.
No monster.
Go. How should I go? Teacher's right here, looking through the window. Monsters. <laughs> Yeah. Here, can I do a single one? Can I do a single one? Mama, can I do a single one? Monsters.
ভাই এই জায়গাটাই মাছ ধরার এখনই সময়, চলো তাড়াতাড়ি চলো।
Yeah, caught a fish.
আসলে এই কয়দিন ওয়েদারের কারণে যার জন্য ওয়েট করতে পারতেছিলাম না, আর হাত নিষ্পিস করতেছিল মাছ ধরার জন্য। আজকে ওয়েদারটা একটু ভালো হওয়াতে এই লাইট হাউসের এদিকে অনেক fishing করলাম। খুবই খুবই চমৎকার এক্সপিরিয়েন্স। প্রচুর পরিমাণে ম্যাকারেল এবং স্ট্রাইপ বাস ধরলাম আমি, নামিরা, নেহান, আমরা সবাই। এবং আজকে খুব ভালো রেসপন্স ছিল ফিশের। তো মাছ ধরে টরে কিন্তু তারপর আমাদের যেতে হবে, মনে হচ্ছিল যে সারা রাতে থেকে যাই আর কি। মাছ ধরে এখন যাচ্ছি আমরা আমাদের এক আপুর বাসায়, ওইখানে আজকে আমরা রাতে থাকবো।
In 300 meters, turn right onto Fraser's Mountain Road.
তারপরে আবার কালকে আমরা রোড ট্রিপে নিউ ব্রান্সউইকের উদ্দেশ্যে রওনা দেব। পুরো ট্রিপের মধ্যে আজকের দিনটাই আসলে আমাদের ক্যাম্পিং ছাড়া থাকতেছি। যদিও প্ল্যান ছিল, বাট তারপরেও কিছুটা ওয়েদারের কারণে বিভিন্ন কারণে চেঞ্জ করছি আর কি।
Now turn right onto Fraser's Mountain Road.
তো হয়তো আবার দেখা হবে কালকের অভিযান নিয়ে। Okay, good night.